হালাল নেক আমল কামাই করা খাওয়া শেখো, হারামগুলো ছাইড়া দাও, জেনা ছাড়ো, চুরি ছাড়ো, ডাকাতি ছাড়ো, ঘুষ ছাড়ো, সুদ ছাড়ো। আপনাদের এলাকায় তো সুদের কোনো গন্ধই নাই। গন্ধ আছে খালি না, এমনি সুদ নাই, গন্ধ আছে, সুদও আছে। পাবলিক ফাংশনে সুদ, আল্লাহু আকবার, সুদি ডিম পাড়ে, ঠিক না? ওই ডিমই আবার বয়জা পারে, ডিমিরও বয়জা হয়, ঠিক কিনা? এখন অনেকেরই গায়ে জ্বালা ঠেকতে পারে, কারণ বিষ ফোড়া যার অপারেশন তার, আর ব্যথাও তার, সাইটু সাইটি দাপাদাপি উঠা বসাও তার, ঠিক কিনা? তাই বলে যে কেউ উঠলি যেন কেউ না যে ওই লোক সুদ খাই বলে চলে যাচ্ছে, পেশাব করতে যাচ্ছে। আমি আগেই অনুমতি দিছি, পেশাব চাপায় বসে থাকবেন না কেউ। আসার সাথে সাথে এক আঙ্গুল উঁচু করবেন, আমি বসবো যে এই মসজিদে 1000 টাকা দেবেন টাইলস করতে, টাকা 1000 দিয়ে পেশাব করে শুয়ে থাকেন, পেশাবখানায় আমরা ডাই উঠবো না। মিথ্যে কথা কয়ে আঙ্গুল দেখালে ডায়াবেটিস হবে। আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, বলেন আমিন। আল্লাহ সুদের 70টা স্তর, এটাও নেক আমল। এদিক তাকান, নামাজ পড়লে, রোজা রাখলে, তাহাজ্জুদ পড়লে যেমন নেকি হয়, হয় না? হয় না? তেলাওয়াত করলে কি হয়? জিকির করলে, সুদের মধ্যেও নেকি আছে। জিনা, সুবহানাল্লাহ বলেন, সাহসী পাচ্ছে না, আমি কয়ে দিলাম তো, কোন সুবহানাল্লাহ। জিনার মধ্যেও নেকি আছে, টের পাচ্ছেন না আল্লাহ কি কব? জিনা, সুদের মধ্যে নেকি কি? সুদ খাওয়ার অভ্যাস আছে, ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে নেকি। জিনার মধ্যে নেকি, রেডি হয়ে গেছেন জিনা করবেন, ফিরে চলে আসছেন না করিয়া। জিনা করলে যে সংখ্যায় গুনাহ হইতো সম সংখ্যা নেকি পেয়ে গেছেন। একই জিনিসের ভিতরে দুইটা দিক খুঁজে পাওয়া যায়। আমার পকেটের 1000 টাকা আমি কষ্ট করে রক্ত পানি করে কামাই করে নিয়েছি, এই টাকাটা আমার জন্য হালাল না হারাম? আপনি হাতেতে থাবাই দিয়ে কাড়িয়ে নিয়ে গেছেন, হুবহু ওই টাকার মধ্যে এবার কি ঢুকছে? হারাম দিয়ে গেছে না? একই জিনিসের এ পাশে হালাল, ও পাশে জিনা করা হারাম। জিনা ছেড়ে দিলে বস্তা খানিক নেকি পাওয়া যায়। সিনেমা হলে যাইবেন, সিনেমা দেখবেন, গুনাহ না নেকি? টিকিট কেটে ভিতরে ঢুকছেন, কেবলমাত্র কারেন্ট কি বলা হয় শো অন করতেছে, চালু হবে, ভাব শুরু হয়ে গেছে, টিকিটটা টেনে ছিঁড়ে ফেলাই দিয়ে বেরোয় চলে আসছেন। 3 ঘন্টা সিনেমা দেখলে যে পরিমাণ গুনাহ হইতো, সমপরিমাণ নেকি আমল নামায় লেখা হইয়া যায়। বাবার দরবারে যাবা, খাজার দরবারে যাবা, যে জায়গা শিরিক আর কুফর আছে, আছে না নাই? শিরিক আর কুফর আছে না নাই? এ বন্ধু, যেই পীরের দরবারে মহিলা পুরুষের অবাধ বিচরণ, যেই পীরের দরবারে পর্দা পুশিদার বালাই নাই, যেই পীরের দরবারে বাজনা বাজায় গান জুড়ি তবলা চলে, আল্লাহর কসম ওইটা কোনো সহি পীর হইতে পারে না।
আস্তে কয়, জোরে কন, ওইটা কি সহি পীর হইতে পারে? আই বাসা ইবলিসে আদম রয়ে হাস, পাঁচ বাহার দস্তে না শায়াদ দাদে দস্ত, কারে শয়তামি কুনাদ না মাসলি গরবলি ইনস্তেলানাত বারবলি, সালাহা বায়াত দরা রওজা চারিদ, তাকে পেশকো মেশকো গরদাদ আই মুরিদ। হক্কানি পীরের দরবারে যে যদি তুমি বছরের পর বছর সময় লাগাও তাহলে পেশকো মেশকো হয়ে যাবে। পেশকো মানে ছাগলের লেদি, পেশকো মানে ছাগলের লেদি। এটাও যদি পীরের দরবারে, আহলে হক পীরের দরবারে থাকে, কিছুদিন পর সেটা মেশকো আম্বারে পরিণত হতে পারে। আল্লাহু আকবার। গিলে খুশবু বেদর হাম্মাম রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুপ্তম কে মেশকিয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তাম বগুপ্তামন গিলে নাচি জে মুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগুল নশস্তাম জামালে হাম নশিদর মন আসর কর ওয়াগার নামন হামা খাকাম কে হাস্তাম। আগের বইতে আপনারা পড়েছেন, ফুল বাগানের থেকে শেখ সাদিকে তিনটে কুলুপ দেশে তার এক খাদেম, তিনটে ঢিলা দেশে বাথরুমে যাওয়ার সময় ঢিলা তিনটে থেকে গোলাপ ফুলের ঘিরান আসে। তাকে উনি বললেন, তুমি কি আতর, তুমি কি গোলাপ দান, তুমি কি গোলাপ, তুমি কি আতর দান? এ মাটি তোমার থেকে গোলাপের ঘিরান আসে কেন? মাটিতে কয়, আমি সাধারণ মাটি, আমি গোলাপও না, আমি আতরও না, তবে দীর্ঘদিন ছিলাম ফুল বাগানে, গোলাপের বাগানে থাকার কারণে বাতাসে গোলাপের গায়ে থেকে ঘিরান উড়িয়ে নেয়, আর আমার গায়ে টাচ লাগে, লাগতে লাগতে আমি গোলাপের মতো ঘিরান হইয়া গেছি। বহুত মস্তান পাগল ছাগল আমি দেখেছি, ডাকাত ডাকাত লুচ্চ বদমাশ দেখেছি, মদখোর গাঁজাখোর ইয়াবাখোর দেখেছি। চরমুনাইয়ের ময়দানের পাগলামিকে সমালোচনা করে, হাসি ঠাট্টায় উড়াইয়া দেয়। কয় চরমুনায় যাইয়া লাফ দিয়ে গাছে উঠে যায়, সিলিংয়ের উপর দিয়ে দৌড়ে বেড়ায়, পাগলামি করে, নামাজের মধ্যে কিক মারে, জিকিরের সময় কুক মারে। আমি খেজুরের কাঁটা নিয়ে যাব, যখনই লাফ মারে তখনই কোপ শুরু করে দেব, দেখি লাফ বন্ধ হয় না, লাফাইতেই থাকে। এই মস্তান ওখানে যাইয়া মাগরিবের সময় খেজুরের কাঁটা নিয়ে ভিতরে দাঁড়িয়ে আছে কুপানোর জন্য। যখন পিসাব মাগরিবের পরে জিকির শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির যখন শুরু করে দিয়েছে, ওই খেজুরের কাঁটা দিয়ে কুপানু পাগল ওই সর্বপ্রথম লাফ দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। কামেলে গর খাকে গিরাদ জর শাবাদ, নাকে সরজর বুর দেখা কেস্তর শাবাদ, উজে করে বাহরে গওহারা ওয়ারাদ, আজিয়া সোয়ে বরসর আওয়ারাদ, এ গর তু সঙ্গে খারা মর মর বুদি, চোবা সাহেব দিল রসি গওয়াহার ছবি। যেই পীরের সোহবাতে 10 জন মানুষ গেলে তার 8 জন মানুষ পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতওয়ালা হয়ে যায়, ধরে নেওয়া যায় ওই পীরটা সহি পীর। আর যেই পীরের পাশে কাছে জীবন ভরে যায়, গান গাইতে গাইতে যাই আর আসি, কোনোদিন দাড়ি রাখার অভ্যাস করতে পারলাম না। ও জায়গা গাজার আড্ডা, আবার আড্ডা, ফেন্সি ডিলের আড্ডা, নারী পুরুষের অবাধ বিচরণ, আর দাড়ি বিহীন যায়, দাড়ি বিহীন চলে আসে, বিড়ি সিগারেট খাইতে খাইতে যায়, সেভাবে চলে আসে, জীবন ভরে যায়, তার এই স্বভাব পরিবর্তন হয় না। আল্লাহর কসম, ওই যে কোনো সহি পীরের দরবার হইতে পারে না। বুঝে শুনে যাইও, চোখ আছে, বুকা সাজলে হবে না। বাজারে যান বেগুন কিনতি, যাই দেখেন 5 মণ বেগুনের স্তূপ, এক নজরে চোখ দিয়ে তাকাইছেন বেগুন কোনটা ভালো, যেটার দিক তাকান সেইটাই ফুটুও পোড়া বেগুন, চোখ দিয়ে দেখে কিনবেন। এই বেগুনের মধ্যে হাত ঢুকোই দিয়ে লেজ ধরে ধরে ইন্দুরির মতো একটা একটা রেটা নিয়ে বেরোচ্ছে। বেগুন এলাকায় মিয়া কয় মন নেবা? কয় আধা কেজি। তুমি আমার স্তূপটাই শেষ করে দিলে। কয় চোখ থাকতি চোখ দিয়ে দেখে ফুটো বাগুন কিনবো না। কতক্ষণ চোখ থাকতে চোখ দিয়ে দেখে যদি ফুটো বাগুন না কেন, চোখ থাকতে চোখ দিয়ে দেখে ফুটো পিড়ির কাছে কেন যাও? বোকা সাজলে চলবেন। আল্লাহ কত মানুষ যাত সেই সাথে গেছি, আল্লাহ কত মানুষ তো হিন্দুকে উড়াকান দিয়ে যেত, সে জায়গা যাও নাই তো। আমাকে ওই যে কাশির উড়াকান দিয়েছে না ঠাকুর বাড়ি, 20 লক্ষ মানুষ জমা হয়, সে জায়গাও তো মেলা মানুষ যায়, যাস ঠিক। ফুটো মানুষ চেনো না, বোকা সাজো। কামেলে গর খাক গিরদ জর শবাদ, না কে সর জর বুর্দ খাক স্তর শবাদ। জারি গান জায়েজ না না জায়েজ? বলেন না জায়েজ। গান না জায়েজের জন্য 5টা কারণে। 1 নম্বরে মিথ্যে কথা থাকা, 2 নম্বরে বাজনার সাথে দেওয়া, 3 নম্বরে নারীরা গাওয়া, 4 নম্বরে ওর বিষয়বস্তু চরিত্র নষ্ট করার মতো বিষয়বস্তু হওয়া, 4 নম্বরে চরিত্র নষ্ট করা, 5 নম্বরে গানের দলের ভিতরে, গজলের দলের ভিতরে ইসলামিক সঙ্গীত যদি হয় তার দলের ভিতরে দাড়িবিহীন পোলাপান রাখা, দাড়িবিহীন পোলাপানকে গানের দলের মধ্যে রাইখা তাদেরকে দিয়ে গাওয়ানো, এইটা বড় মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ। মাওলানা আলী হাসান উসামা বলে।